জি ভাই,
এই ছাগলটার কালার তো অনেক সুন্দর।
অনেক কিউট বাচ্চা, দুহাড্ডি বাচ্চা।
হ্যাঁ,
এর হাত পা নম্বাগুলা দেখেন কত সুন্দর, মাথার ইয়েটা দেখেন সব দিকে।
আর দেখেন এর শরীরের গ্রোথটা, নাক কান সেই রকম। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এই বাচ্চাটা খাসির বাচ্চা ভাই, একবারে বাঘা তোতা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এর বয়স আপনার চার মাস।
চার মাস। দাম কেমন রাখবেন?
জি, এর দাম পড়বে সাড়ে একুশ।
সাড়ে একুশ হাজার টাকা।
জি ভাই,
ঘটনা হচ্ছে দাম শুনে অনেকে অনেক রকম মন্তব্য করেন। আপ হ্যাঁ, আমরা সব রকম দামেরই দেখাবো, যেরকম জিনিস আপনাকে সেরকম দাম দিতে হবে, এই হচ্ছে বিষয়।
না আমার কাছে কম দামেরও আছে ভাই, দিয়ে দিব সব রকম। জি হ্যাঁ, এই যে দেখেন এদের সব কিছুগুলা দেখেন, এই যে কান পাতা একবারে।
হ্যাঁ, যেরকম জিনিস আপনাকে জিনিসের উপরে আপনার দাম নেবে, এমনি আপনার তিনি টাকা নেবে না। ভাই এটাও তো পৌঁছায় দিবেন নাকি?
জি ভাই, হ্যাঁ সব কিছু। এই ভিডিও আমি যতদিন ভিডিও করব
আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত যত ছাগল দেখাবো, ভাই যে প্রক্রিয়া পাঠাতে চাইছে সে প্রক্রিয়ায় পাঠাবে এবং যেভাবে দাম নেওয়ার সেভাবে দাম নেবে, একদম ডেলিভারি বিকাশ সম্পূর্ণ মোহাম্মদ ভাই থাকবে।
ফ্রি।
আজকের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন,
দর্শকে যদি চিনতে পারে তাহলে এগুলো খাসি থুবে না ভাই।
তাই না?
জি, আমার একটা বিশ্বাস।
এই যে এসব খাসিগুলো বড় হবে, হ্যাঁ, এগুলা ব্ল্যাক বেঙ্গল না, দেশি ছাগল না, এগুলা ছাগল অনেক বড় বড় হবে। এই ছাগলগুলো পালেন যারা বড় খাসি পালবেন। ভাই এটাও তো খাসি নাকি?
এটাও খাসি ভাই, এর বয়স আপনার হচ্ছে চার মাস।
এর বয়স কি হয়েছে? চার মাস।
জি,
এর দাম কেমন রাখবেন?
এর দাম পড়বে উনিশ হাজার।
উনিশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
এই যে নিয়ে নেই, খাসিটাও নিয়ে দেখেন কালার। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে ছাগলগুলো এখানে ছাড়ে দেওয়া থাকে, এ দেখেন ছাড়ে দেওয়া থাকে। আর এই যে খামার, এই ছাড়ে দেওয়া থাকে, গলার দড়ি বানলে কারো মনে করেন যে কাশি উঠে, কারো চিল্লা চিল্লি উঠে, কেউ আবার দাঁড়াতে চায় না, এই হচ্ছে অবস্থা, তাই না ভাই?
<laughs> এটা এটা ছোট ইয়ে বাচ্চা তো ভাই, এদেরকে ছাড়ে দেওয়া থাকে তো, যখন দড়ি লাগাই তখন মনে করেন যে একটু এরকম করে।
এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
জাত উন্নয়নের জন্য যারা খামার করবেন তারা এই ধরনের বাচ্চাগুলো নেবেন, একটা হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা নেবেন, যাই পেঠাই নেন।
যেমনি কালার সেমনি ফিগার সেমনি মনে করেন যে মুখের পাঞ্চ।
হ্যাঁ, এগুলো মুখের পাঞ্চ ভালো আছে, কান ভালো আছে এবং শরীরের গ্রোথও ভালো। ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, সতেরো হাজার।
সতেরো হাজার।
জি ভাই,
এই এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে। এখান থেকে দেখা যাচ্ছে আরও এক দেড় হাজার কমে যাবে।
সব কিছু আমার দুই পাশেই দেখা দি ভাই।
হুম, এ হচ্ছে বিষয়। আপনি বাসায় আপনি অনলাইনে অর্ডার করবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে খালি ছাগল বুঝে নেবেন, চলে যাবে ছাগল।
জি ভাই, জি ভাই,
যেটা ধরছেন অনেক সুন্দর মুখের পাঞ্চ, কালার, কান সব মিলে একটা পারফেক্ট একটা ছাগল।
এটা পারফেক্ট মানে এটা নিজে প্র্যাকটিক্যালে যাই নিবে, নিজে প্র্যাকটিক্যালে দেখলে আনতে বুঝবে যে আসলে কি এটা একটা পাঁঠার বাচ্চা, বেলচা তোতা।
এটা কি ছাগল? কি ছাগল এটা? পাঁঠার বাচ্চা না? এই যে এই পাঁঠার বাচ্চাটা যখন বড় হবে না, যখন বড় হবে তখন এটা একটা পাঁঠাই হবে।
জি, বেলচা তোতা, চার মাস বয়স। জি
এটা আপনারা খামারের জন্য নিতে পারবেন, ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারবেন।
জি ভাই,
ব্রিডিং পয়েন্টে নিলে ব্রিডিং পয়েন্টের গেট আপ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর খামারে নিলে আপনার ব্রিডিংয়ের জন্য, আপনি যদি খামারে মেয়ে বাচ্চা তুলেন তাহলে খামারটাও সুন্দর হবে এবং ভালো মানের বাচ্চা হবে।
জি, এর যে একটা গোদ, যে একটা ইয়ে তো ভাই, এর বয়স হচ্ছে চার মাস।
ভাই এর বয়সটা কি হয়েছে? চার মাস।
জি, এর দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? ছাব্বিশ হাজার। দেখি ওপারে ঘুরান তো একই রকম দুই পার, এই যে দেখেন দুই পারে একই রকম,
জি, দুই পাশে এই যে, এই যে অন্ডকোষটাও দেখা দিবে, দুইটাই আছে, এই দেখেন, এই দেখেন দুইটাই আছে।
একটা পারফেক্ট ছাগল। এই যে ভাই দাম কত রাখবেন?
জি, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এই যে যদি কেউ অনলাইনে কিনে তাহলে ডেলিভারি বিকাশ সব কিছু আপনি দিয়ে দিবেন।
সবকিছু আমার। জি ভাই, জি ভাই, হ্যাঁ অনেক বড় খাসির বাচ্চা ভাই।
এটা তো বড় দেখিচ্ছি, খাসির বাচ্চা।
জি,
এর বয়স কি হয়েছে?
এর বয়স আপনার ছয় মাস।
ছয় মাস।
জি,
এই যে যারা বড় খাসি পালবেন না, যে আমি একটা বাসায় বড় খাসি পালবো, দেখতে সুন্দর লাগবে, বাড়ির আঙ্গিনায় হাঁটবে, তাদের জন্য এই খাসিগুলা।
এগুলো বাসা বাড়িতে পালার জন্য, শৌখিন লোকের জন্য।
হ্যাঁ, এই এই খাসিটা যদি আপনারা দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির টার্গেটে পালেন তাহলে এটা একটা খাসি হবে।
হ্যাঁ, এগুলো খাসি একশো কেজি, একশো বিশ কেজি লাইভ ওয়েট হয়।
আপনারা অনেকেই আমার এক প্রশ্ন করেন, আমরা কিন্তু বলি যে আমরা যেই ছাগলটার কথা বলবো আপনি সেই ছাগলটা কিনবেন, ঠকবেন না। দেখেন, হ্যাঁ দুই পাশেই দেখান, এক পাশে একটু সাদা আছে আর এক পাশে আর সাদা নাই।
এটা দুই পাশে দেখা দি ভাই, এই পাশে, এই পাশে আবার, হ্যাঁ হ্যাঁ, এর খুব খুবই ইয়ে, বুঝতে পারছেন?
এই যে পরে কবেন এই সাদা কোথা থেকে আসলো না।
এই পাশে সাদা আর এই পাশে একদম চকলেট কালার।
এর দাম কত চাইলেন?
এর দাম পড়বে সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার টাকা।
জি।
এইগুলাও ডেলিভারি বিকাশ থাকবে।